দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত বলাইচক গ্রামে। জানা গেছে, মৃত যুবকের নাম বাবাই মণ্ডল, বয়স আনুমানিক 31 বছর, বাড়ি আরামবাগের ধামসা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, প্রয়োজনীয় কাজ মিটিয়ে বাড়ি ফিরছিল বাবাই। বলাইচক এলাকার কাছে উল্টো দিক থেকে আসা একটি বাইকের সাথে তার বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনার ঘটনাস্থলে মৃত্যু হয় বাবাই নামে ওই যুবকের। অপরজন গুরুতর জখম হন। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা আহত বাইক চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়।
বলছি দাদা, এখানে কি হয়েছিল ঘটনাটা, মানে অ্যাক্সিডেন্ট?
আর এখানে একটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমার সম্পর্কে মামার ছেলে হয়, আমাদের শীতলপুরে মামার ছেলে।
হ্যাঁ, আপনার মামার ছেলে?
মামার ছেলে।
উনি কি মারা গেছেন?
মানে স্পট ডেড হয়ে গেছে। ও ওইদিকে যাচ্ছিলো, এবার মনে হচ্ছে বাইকে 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 সংঘর্ষ হয়েছে, তো মনে হয় আলোতে চোখে পড়ে গেছে, এরকম ঘটনাটা ঘটে গেছে। ওর সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে।
স্পট ডেট হয়ে গেছে। ওনার নাম কি?
আমার নাম রাজীব মণ্ডল।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
আর ওর নাম হচ্ছে বাবাই।
বাবাই।
হ্যাঁ, বাবাই।
আচ্ছা, কোথায় বাড়ি?
ও ধামসা সোনার দোকান, ধামসা শীতলপুর।
কোথায় বাড়ি? কোথায়? ধামসা শীতলপুরে বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
সোনার দোকান আছে বাবার।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা বলাই চোখে, আমাদের বলাই চোখে।
দুটো বাইকে মুখোমুখি?
এই স্যার প্রশাসনের লোক এসছে, স্যাররা এসে তুলে নিয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এই তুলে নিয়ে গেল, পোস্টমর্টমের জন্য তুলে নিয়ে গেল।
কি দেখলেন?
এসে তো এইভাবে পড়ে আছে, আমরা তো দেখলাম।
কার সঙ্গে কার হয়েছে?
দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে,
দুটো বাইক মুখোমুখি। কি কেমন অবস্থায় আছে তারা এখন?
একজন স্পটেই মারা গেছে, আমাদের এই ধামসার প্রকাশ কার ছেলে, সোনার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আর একজনের এটা আমরা আন্দাজ করছি কাঁটাপুকুরের ছেলে হবে, কিন্তু আন্দাজ করতে পারছি না যে কে। আমাদের সামতাই রঙের দোকান আছে, কিন্তু ওইটাই আন্দাজ করছি নাকি মানে বলতে পারবো না, আন্দাজ করা হচ্ছে, ঠিক সঠিকভাবে খবর দিতে পারবো না।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না না, তেমন ওই একটারই পরিচয় জানতে পারা গেছে, যে মারা গেছে ওর বাবাই নাম বললো।
আর যিনি মারা গেছে ওনার নাম কি? বাবাই। বাড়ি কোথায় ওনার?
আমাদের ধামসাতে, ধামসা হাটতলায় সোনা, ধামসা শীতলপুরে ধামসা সোনার দোকান আছে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা বলাই চক হয়েছে।
বলাই চকে, আরামবাগ থানা।
হ্যাঁ, এটা আরামবাগ থানায়।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।